খাবেন।
আমি এখান থেকে একটু পার্থপ্রতিম বাবুর কাছে চলে যাবো। পার্থপ্রতিম বাবু স্থাপত্যবিদ, এবং সেই জায়গা থেকেই আপনার কাছ থেকে জানতে চাইবো, কলকাতা যে জায়গায় দাঁড়িয়ে আছে সেই জায়গায় দাঁড়িয়ে থেকে এই মুহূর্তে আরো গরম যাতে না বেড়ে যায়, আরো বিপদ যাতে না বেড়ে যায়, সেখানে কি করা উচিত, কি করলে আমরা বাকি বিপদটাকে অন্তত ঠেকাতে পারবো?
এক্স্যাক্টলি, আপনার প্রশ্নের দুটো উত্তর, একটা হচ্ছে শর্ট টার্ম, একটা লং টার্ম। আমি বলছিলাম এই কথা ঠিক যে যে অপরিকল্পিত নগরায়ন এবং কনক্রিটাইজেশন হচ্ছে তাতে গরমের চরিত্রটা পাল্টেছে। আপনি দেখবেন যে কলকাতা শহরে রাত্রিবেলাতে নটা দশটার সময় পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের তলায় টেম্পারেচার নামছে না। এর কারণটা হচ্ছে হিউজ কনক্রিটাইজেশন, যে যত বাড়ি হচ্ছে এই বাড়ির মধ্যে গ্যাপ কমছে, বায়ু প্রবাহের জায়গা কমছে, ফলে এখানে আটকাচ্ছে। ফলে আমার সাজেশন যে পুরসভা এমন নীতি গ্রহণ করুক, কলকাতার ক্ষেত্রে হয়তো পারবেন না, কেন কলকাতা ইতিমধ্যে ঘটে গেছে অনেক কিছু, কিন্তু যখন হেন্সফোর্থ যদি করতে হয় তাহলে বাড়িগুলির মাঝখানের ব্যবধান, বাড়ি তৈরির সময় কোন রং এক্সটার্নাল ব্যবহার করবেন, কারণ চড়া রং ব্যবহার করলে সেটা হচ্ছে আরো বেশি গরম বাড়ায়। রাস্তাগুলো হচ্ছে ব্ল্যাক টপ, সেই ব্ল্যাক টপ রাস্তার উপরে এখন কোটিং পাওয়া যাচ্ছে, যে কোটিং সানলাইট সানলাইট রিফ্লেক্ট করতে পারে, ফলে রাস্তার থেকে যে গরম তৈরি হয় সেই গরমটা খানিকটা কন্ট্রোল করা যেতে পারে। এবং ইম্পর্ট্যান্ট পার্ট হচ্ছে যানবাহনের ক্ষেত্রে, বিশেষত যান দূষণের জন্য গরম আরও বেড়ে যায়, এই diesel and petrol related emission. এখানে তার বড় কারণ এত প্রাইভেট ভেহিকেলস বেরোচ্ছে, ফলে এটা তখনই সম্ভব কমানো যখন পাবলিক ট্রান্সপোর্টেশন সিস্টেম উন্নত হয়, যেমন মেট্রো চালু হচ্ছে। আমি এমনভাবেই বলবো যে সরকারি বা বেসরকারি ক্ষেত্রে গণপরিবহন সেটাকে যদি আপনি আরেকটু ইনক্রিজ করতে পারেন তখনই একমাত্র কেবল এটা থেকে সম্ভব রক্ষা পাওয়া, যে যেখানে আমি বলবো এমিশন রিলেটেড যে সমস্যা সেই গরমটা সেটার থেকে। কারণ আপনাকে একটা জিনিস শুধু বলে রাখি যে ধরুন গত দশ বছরে আমাদের রাজ্যে সবুজের পরিমাণ হ্রাস পেয়েছে তিরিশ শতাংশ, গত কুড়ি বছরে আমাদের হচ্ছে যে আমি বলবো শহরে বিল্ট আপ এরিয়া বেড়েছে টোয়েন্টি পার্সেন্ট। ফলে আমি তো এরকম কথা বলতে পারি না আপনি বিল্ট আপ এরিয়া সব ভেঙে ফেলুন, আমি কথাও বলতে পারবো না মানুষ কলকাতা ছেড়ে এখন গ্রামে গিয়ে থাকুন। ফলে যদি শহর কলকাতা বা কলকাতার আশেপাশের জায়গাগুলোকে আপনি যদি এখনো পর্যন্ত নিয়ন্ত্রণ করতে না পারেন, তাদের তাদের কনস্ট্রাকশন, তাদের প্ল্যানিং, তা সেখানে আমি বলছি বড় বিপদ লুকিয়ে থাকছে। ফলে পুরসভা এবং সরকারের ক্ষেত্রে নতুন নীতি এই তাপপ্রবাহকে কেন্দ্র করে ভাবা উচিত। নিকাশি নালা যেগুলো অবরুদ্ধ হয়ে পড়ে আছে, আমি বলছি সেগুলো সম্পর্কে সরকারি সিদ্ধান্ত নিতে হবে।
কোথাও কোথাও মনে হয় আমার পার্থপ্রতিম বাবু ভাবা উচিত তো রাজনৈতিক দলগুলোকেও, কারণ আমরাই তো নির্বাচন করে প্রতিনিধি বেছে তাদেরকে পাঠায় প্রতিনিধিত্ব করতে, জনগণের কথা ভাবতে। এখানে দুজন আছেন যারা রাজনৈতিক দলের সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত। জয়বাবু রয়েছেন, উনি একেবারে বিজেপির মুখপাত্র, এবং আমার সঙ্গে রয়েছেন বিপ্লব বাবু, উনি প্রার্থী। আমি দুজনের কাছে প্রশ্নটা রাখবো, এক এক করে উত্তর নিয়ে নেবো। প্রথমে বিপ্লব বাবুর কাছ থেকে উত্তর নিয়ে নেবো। প্রচারে যখন যাবেন এরপর মনে হবে অন্তত দুটো গাছ হলো এলাকাটাতে লাগিয়ে আসি, মানে আজকে রিপাবলিক বাংলার এই স্টুডিও থেকে আপনার কাছ থেকে কথা চাইছি, দুটো গাছ অন্তত প্রার্থী হিসেবে আপনি লাগিয়ে আসবেন।
শুনুন, <clears throat> প্রথম কথা হচ্ছে যে প্রার্থী হিসেবে প্রচারে যাওয়ার সময় দুটো গাছ লাগালেই পুরো সমাধান হবে এটা আমি মনে করি না, কারণ এটা একটা অবশ্যই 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 এটা অবশ্যই করা উচিত।
কিন্তু আমরা কেউ যদি ইনিশিয়েটিভ না নিই তো কোনোদিনই সমাধানটা হবে না।
আপনার কথাটা আমি
আপনি যদি দুটো গাছ লাগান, আপনার এলাকার পাঁচটা মানুষ দেখে তারা দুটো দুটো করে লাগাবেন, এটাই তো চেন।
আপনার কথাটা আপনার কথাটা আমি অ্যাকসেপ্ট করছি। তার সঙ্গে এই কথাটাও বলে রাখছি যে গাছ যে কলকাতায় কোথায় লাগাবেন সেই জায়গাটাও কিন্তু আমাদের ভাবতে হবে। গাছ লাগানোর কিন্তু জায়গা রাখছে না। কারণ হচ্ছে আমরা দেখছি যে আমি যে জায়গায় থাকি সল্টলেক চত্বরে, সেখানে পার্কগুলোকে কিন্তু প্রায় কনফাইন করে দেওয়া হচ্ছে এবং সেখানে মাটি রাখা হচ্ছে না, মাঝে মাঝে কংক্রিট করে দেওয়া হচ্ছে। এতে কিন্তু গাছ লাগানোটাও ইটসেলফ হচ্ছে, মানে আপনি জায়গা পাবেন না। আপনি যে বাড়িতে থাকেন, আপনি যে কোঅপারেটিভে থাকেন, সেখানে যে কোথাও গাছ লাগাবেন সেই সেইটুকুনি স্পেসও কিন্তু থাকছে না অ্যাকচুয়ালি
তাহলে রাজনৈতিক দলের একজন অংশ হিসেবে এর জন্য কেন পথে নামছেন না?
সেখানে। অবশ্যই এটা নিয়ে আমাদের দলের যেটা ইশতেহার আছে, আমাদের দলের সাধারণ সম্পাদকের যে বক্তব্য, সেটা যদি পড়েন, একদম একটা চ্যাপ্টার আছে যে পরিবেশ যে ধ্বংস হচ্ছে এটার বিরুদ্ধে দলমত নির্বিশেষে সমস্ত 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 মানুষকে কিন্তু লড়তে হবে।
না, আমি বুঝলাম, ইস্তাহার ইস্তাহার আমি শুনতে চাইছি না। আজকে এই যে যারা বসে রয়েছেন তারা মানে টিভির ঠিক ওপারটাতে যারা বসে দেখছেন শুনছেন, তারা কেউ ইস্তাহার শুনতে চাইছেন না, তারা চাইছেন একদম পথে নেমে কাজটা কোথায় হচ্ছে।
একদম পথনের প্রতিবাদ, এই যেমন পুকুর বোঝানো, গাছ কাটা, এটার বিরুদ্ধে কিন্তু আমাদের দল সাধারণ মানুষকে নিয়ে বিভিন্ন জায়গায় কিন্তু তারা প্রতিবাদ করে।
থাক ইস্তাহার, খুব ভালো কথা।
এবং সবচেয়ে বড় কথা যেটা আমি প্রথমে শুরু করেছিলাম, এই প্রতিবাদটা করতে গেলে বহু ক্ষেত্রে আমরা দেখেছি অ্যাটাকের মুখে পড়তে হয়, কারণ এর মধ্যে রুলিং পলিটিক্যাল পার্টি, গুন্ডা থেকে শুরু করে যারা ব্যবসায়ী, যারা অসাধু ব্যবসায়ী, তাদের একটা চরম নেক্সাস থাকে।
আমার মনে হয় না এই ধরনের আক্রমণের মুখে পড়াটাকে ডাক্তারবাবু সমর্থন করবেন। আমি ওনার কাছে যাব, কিন্তু তার আগে জয়বাবুর কাছ থেকে ছোট্ট করে উত্তরটা নিয়ে নিই। একটা রাজনৈতিক দলের মুখপাত্র আপনি, নিশ্চিতভাবে কোনো না কোনো রাজনৈতিক প্রচারের সঙ্গী হন, যান, বা নিজের এলাকায় কাজটা তো করেন। সেই এলাকায় রিপাবলিকের স্টুডিও থেকে বেরিয়ে গিয়ে এবার মনে হবে যে অন্তত দুটো গাছ লাগাই।
আপনাকে একটা ছোট্ট জিনিস মনে করে দিতে চাই যে আমাদের কর্মসূচিতে, বিভিন্ন রাজনৈতিক কর্মসূচিতে বিভিন্ন জায়গায় দেখবেন আমরা মেমেন্টোর জায়গায় চারা গাছ দিই। তো আমাদের প্রথম থেকেই এই মানসিকতাটা আছে যে আজকে এই প্লান্টেশনটা কতটা ইম্পর্টেন্ট, যার জন্য আমরা চারা গাছটাকে মেমেন্টো দিয়ে রিপ্লেস করেছি। আর দ্বিতীয় কথা হচ্ছে স্বচ্ছ ভারত, এই স্বচ্ছ ভারতটা মোদিজির এবং বিজেপি শুরু করা। আজকে নবমী গঙ্গে, এটা কিন্তু মোদিজি এবং বিজেপি শুরু করা।
না, সে বুঝলাম, মোদিজির সমস্ত প্রকল্প সব বুঝলাম জয়বাবু, কিন্তু পরিষ্কার কথা, পথে নেমে আপনি কখন করছেন, আপনারা কখন করছেন, খবর দেবেন, আমরা আমরা কভার করব।
কেন না কেন এগুলো আমরা রীতিমতো কর্মসূচি নিচ্ছি, আমরা রীতিমতো কর্মসূচি প্রত্যেক মাসে আমরা কর্মসূচি নিই। সেটা হচ্ছে আজকে একটু আগে পার্থবাবু বললেন, সেটা কিন্তু এই পরিবেশের সঙ্গে দূষণটাও একটা বড় ইম্পর্টেন্ট জিনিস। সেটা হচ্ছে নদীর উপরে বিভিন্ন ওয়েস্ট ফেলে।
আচ্ছা, পার্থবাবু পার্থবাবু এখানে কিছুটা বলতে চাইছেন, পার্থবাবু বলুন।
অনেকের সাথেই সহমত যে গাছ লাগানোটা একটা বড় ইস্যু এবং এটাকে পপুলারাইজ করার জন্য আমি আপনাদের একটাই বলবো, একটা কনসেপ্ট যে গাছ দত্তক নিন। নিজের বাচ্চা বড় করি যেভাবে, বাড়ির পাশে হোক পার্কে হোক একটা গাছ দত্তক নিন, সেই গাছটাকে রক্ষা করুন, গাছটাকে একটু বড় হতে দিন।
ঠিক, হুম,
তাহলে কিন্তু আমি বলবো যে নিজে ছোট ছোট এই দায়িত্বগুলো পালন করার মধ্যে দিয়ে খানিকটা সামাজিক দায় আমি বহন করব, আদারওয়াইজ সমালোচনার মধ্যে থাকবো।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর প্রস্তাব।
এটা খুব দায়িত্ব,
জয়বাবু সেটা বলতে চাইছেন?
আমি একটু জাস্ট ছোট্ট করে বলছি, সেটা হচ্ছে এই পার্থবাবুর কথা রেস্টে নিয়েই বলছি যে দূষণটা কিন্তু একটা বড় ফ্যাক্টর।
হুম,
এর জন্য ওয়েস্ট ম্যানেজমেন্ট, এটার জন্য এবং পলিউশন কন্ট্রোল, যেটা গাড়ি থেকে এমিশন হচ্ছে, তার জন্য টেকনোলজির মানে প্রযুক্তির
কি কি করা দরকার জয়বাবু সেটা আমরা বুঝতে পারছি, বারবার সবাই বলছেন। আমার প্রসঙ্গ হচ্ছে রাজনৈতিক দলের একজন মুখপাত্র হিসেবে, রাজনৈতিক কর্মী হিসেবে আপনারা নিজেরা পথে নেমে করবেন তো, মানুষের জন্য করবেন
অবশ্যই করব,
একদমই
তো? বিপ্লববাবু করবেন?
অবশ্যই করব। কারণ আমরা
জয়বাবু, আমি সময় খুব জয়বাবু।
একদমই একদমই কথা থাকলো।
আচ্ছা, এবার ডাক্তারবাবুর কাছে চলে যাবো, খুব ছোট্ট করে চলে যাবো ডাক্তারবাবুর কাছে। ডাক্তারবাবু আক্রমণের কথা বলছিলেন, আমি জানি, আমি বিশ্বাস করি আপনি এটাকে সমর্থন করেন না, আপনারা একদম
না, কোনো দলকে আক্রমণ সমর্থন করি না।
আমি আমি একটু ছোট্ট একটা ইন্টারাপ্ট করি সমাদৃতা, আমার একটা ঘটনা এই মুহূর্তে না বললেই না।
আপনি আপনি হ্যাঁ,
হাওড়াতে সেখানে একজন পরিবেশ কর্মী তিনি মারা গিয়েছিলেন, তপন দত্ত।
তপন দত্ত,
জলাভূমি ভরাটের অভিযোগ করেছিলেন, তিনি প্রতিবাদ জানিয়েছিলেন, তাকে প্রাণ দিতে হয়েছিল।
হ্যাঁ,
সালটা দু হাজার এগারো ছিল।
হুম হুম। না, এই ধরনের ঘটনা আমি বলছি তো যে কোনো সমাজের কাছে কলঙ্কজনক। আমি যে দলই করি না কেন, যে পরিবেশকে বাঁচাতে বাঁচাতে চায় তাকে যদি আমরা মেরে ফেলি, তাহলে আমরা পক্ষান্তরে নিজেদেরই মেরে ফেলছি। আমি একটা কথা বলবো আপনাদের, জানেন তো, এই যে উষ্ণায়নটা হচ্ছে, এখানে কিন্তু অনেক অংশে একটা জিনিস দায়ী, আনপ্ল্যান্ড কনস্ট্রাকশন। সে যে দলই থাক না কেন ক্ষমতায়, আমি বলবো আপনারা এখানে তো আমরা তো একটা সূত্র বা একটা রাস্তা খোঁজার চেষ্টা করছি। যে জায়গাতে লোকেরা কনস্ট্রাকশন করছে সেই ধরনের প্রমোটারদের যেই করুক না কেন, পার্টিকুলারলি কর্পোরেশন থেকে এবং মিউনিসিপ্যালিটি বা পঞ্চায়েত থেকে যেন অর্ডার দেওয়া হয়, তোমার বাড়ির প্রেমিসেসে যেমন তুমি ছাড় দিচ্ছ জায়গা, জলের জন্য ছাড় দিচ্ছ, ড্রেনের জন্য ছাড় দিচ্ছ, একটা জায়গা ছাড় দিতে হবে যেখানে গাছ পোঁতার জন্য জায়গা রাখতে হবে। প্রতি বাড়িতে যদি এই ছাড় দেওয়া হয় তাহলে দেখবেন আজকে দিলে তো আজকে হবে না, দশ থেকে পনেরো বছর বা কুড়ি বছর পরে হয়তো এই উদ্যোগটাই আগামী কুড়ি বছরের পরের জেনারেশনটাকে বাঁচাবে
হুম,
এই একই কথা বিপ্লব বাবু এই একই কথা বিপ্লব বাবু বলতে
এই আনপ্ল্যান্ড এর থেকে।
একদমই।
চাইলেন যে জায়গা ছাড়তে হবে। আচ্ছা, চিকিৎসক হিসেবে উনি দু চারটে কথা বলতে চান দর্শকদের জন্য, গরম থেকে বাঁচার জন্য, খুব সংক্ষেপে।
যেটা বললেন পার্থবাবু তার আগে বা ওনারা ডক্টর বললেন, আমি শুধু কয়েকটা কথা বলবো। একটা হচ্ছে ফুল স্লিভ জামা, কটন জামা, হালকা মানে জামা খুব ইম্পর্টেন্ট। জলের ক্ষেত্রে আমি যেটা বলবো, অনেক সময় বাচ্চারা বিশেষ করে তারা কেউ কেউ কোল্ড ড্রিঙ্ক ক্যারি করেন বা গ্লুকোজ ওয়াটার ক্যারি করেন বা ফ্রুট জুস ক্যারি করেন, এগুলো কোনোটাই কিন্তু গরম থেকে বাঁচার রাস্তা নয় বা এগুলো কোনোটাই কিন্তু আমাদের ডিহাইড্রেশন থেকে রক্ষা করবে না।
প্লেন ওয়াটার, প্লেন জল এবং তার সঙ্গে প্রয়োজন হলে ওআরএস অথবা হোম অ্যাভেলেবেল ফ্লুইড যেটা বলা হয়, নুন চিনি বা লেবু দিয়ে যে জল, এটাই কিন্তু বেস্ট সলিউশন।
হুম
কারণ এই জলের যে আমাদের অসমোলারিটি থাকে সেটা ব্লাডের সঙ্গে অ্যাট পার থাকে, তার ফলে আমাদের শরীরের ডিহাইড্রেশনটা থেকে আমাদেরকে রক্ষা করে।
হুম
ফলে কখনোই ফলের রস, কোল্ড ড্রিঙ্ক বা গ্লুকোজ জল নয় এই গরমে, এটা আমার বলা।
আমি এখান থেকে মধু, আমাদের সময় খুব সংক্ষেপ,
আর বরফ রাখা, স্কুল
হ্যাঁ
বুঝতে পারছি ডাক্তার, সময় খুব সংক্ষেপ, আমি মধুকল্পিতার কাছে চলে যাব।
স্কুলগুলোতে বরফ রাখা।
একদম, আমরা শেষ করবো, তবে শেষ করার আগে জয়বাবু কিছু একটা বলতে চাচ্ছেন, একদম খুব ছোট্ট করে, সময় একদম শেষ।
একদম একদম ছোট্ট করে আপনাদের একটা ব্রেকিং এসলো, এই সূত্রেই বলছি যে ছোটবেলায় মনে পড়ছে এটা আম খাওয়ার পরে না আমের আটিটা আমরা মাটিতে পুঁততাম, এইভাবে এখন থেকে একটা গাছ হবে।
ঠিক
কিন্তু আজকে দেখুন পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে মাটির মধ্যে পুঁতে রাখছে অস্ত্র। এটাই হচ্ছে পশ্চিমবঙ্গের এবং সাধারণ মানুষের ডিফারেন্স। বুঝুন যে আম খেয়ে আমের আটিটা পুঁতুন, গাছ উঠুক।
জয়বাবু তাপপ্রবাহের সঙ্গে ভোটের উত্তাপ একেবারে একাকার করে দিয়েছেন মধুকল্পিতা।
একদম একদম, এবং এইভাবে যেভাবে তাপমাত্রার পারদ বেড়েই চলেছে ঠিক তখনই কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাজনীতির ময়দানে সেখানেও কিন্তু ভোটের উত্তাপ সেটা বেড়েই চলেছে। প্রত্যেকদিন সকালবেলায় চা আড্ডার ভোট নিয়ে আমরা থাকি, তর্ক বিতর্ক আমাদের চলতেই থাকে। তবে আজকের টপিকটা অনেকটাই অন্যরকম ছিল। শেষ করার আগে আমি আর সমাদৃতা আমরা দুজনেই রয়েছে এই মুহূর্তে এই স্টুডিও থেকে, রিপাবলিক বাংলা স্টুডিও থেকে। সেখান থেকে প্রত্যেকটা মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য একটাই কথা বলার, এই গরমে সাবধানে থাকুন, সাবধানে চলুন। আজকে চা আড্ডার ভোট এখানেই শেষ করছি।